রূপ আর মোহের মাঝে আটকে থাকা একটা গোটা জেনারেশনের প্রেম, ভালোবাসতে গিয়ে ভালো থাকতে ভুলে যাওয়া প্রজন্মের কাছে ভালোবাসার সংজ্ঞা যেমন বদলে গেছে, তেমনি বদলে গেছে চাওয়া পাওয়ার হিসেবটাও। প্রত্যাশার পারদ যখন আকাশ সমান, তখন প্রাপ্তিটা বরাবরই শূন্য। প্রত্যাশা আর প্রাপ্তির গড় মিলে হারিয়ে যাচ্ছে ভালো থাকা, আর অধরাই রয়ে যাচ্ছে সত্যিকারের ভালোবাসা। কি চাচ্ছি, কি পাচ্ছি, কি হারাচ্ছি আর কি খুঁজছি, যেন নিজেদেরই অজান্তে রয়ে গেছে সবটা। তবুও বেলা শেষে বলা যেতেই পারে, যাহা চাই যদি তাহাই পেয়ে যাই, তবে জীবনটা এত বৈচিত্র্যময় হতো না। বৈচিত্র্যহীন একঘেয়ে জীবনে ক্লান্তিতে নেমে আসতো সুখের অসুখ। সব পাওয়া হয় না, আর না পাওয়াটাও যেন জীবনের অন্যতম সুন্দর একটা দিক। যাহা না পাওয়া তার সবটাই সুন্দর। অলীক অস্পর্শনীয় কোনো কিছুর প্রতি মানুষের যে টান, তাও একসময় শূন্যে নেমে আসে পাওয়ার পূর্ণতায়। গভীর প্রেম বরাবরই না পাওয়া, ইতিহাস হয়তো তাই বলে। তাই সুন্দরের সংজ্ঞায় না পাওয়াটাই প্রেম, আর পেয়ে যাওয়াটাকে বলে বড্ড বেশি ভাগ্যবান। আর শেষ পর্যন্ত একসাথে ভালো থাকতে পারাটাই ভালোবাসা। ভালোবাসায় ভালো থাকুন, নিজেদের গল্পে ভালোবাসুন জীবনের সকল অপূর্ণতাকে। হয়তো সুখ নামক আরাধ্য অনুভূতিটাকেও পেয়ে যেতে পারেন জরাজীর্ণ জীবনে। তবে সুখের পেছনে নিরন্তর না ছুটে দুঃখকে লালন করতে শিখুন। দুঃখকে যে ভালোবাসতে পেরেছে সেই পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।